আর লোডিং কিন্তু বন্ধুরা যা হোক কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া বন্ধুরা লোডারে কিন্তু টায়ার পাংচার হয়ে গেছিল। কিন্তু বলতাম যে পাথরে প্রচুর টাকা প্রফিট হচ্ছে, প্রফিট হচ্ছে। এখন বর্তমানে কিন্তু বন্ধুরা প্রফিট নেই বলতে গেলে চলে। হ্যাঁ, আর পাথরে কি করতে বলতো বন্ধুরা, জল মারতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। ওই জল সেটা হচ্ছে বন্ধুরা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে। মাইন্সের যে গাড়িগুলো থাকে না, সেগুলো কিন্তু অতিরিক্ত স্পিডে যায়, সেই জন্য। এনএসপি পাম্পে বন্ধুরা এই প্রথম তেল বললাম। কি সাবান টাবান দিছো তো? সিল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এদিকে একটা কিন্তু গাড়ি খেলে না, এদিকেও বন্ধুরা কিন্তু পুরো জাম হয়ে রয়েছে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম সিঙ্গেল গ্রাম আবাডাঙ্গা। আর এই গ্রামটা তো বন্ধুরা ডেঞ্জারাস ডেঞ্জারাস কিন্তু টার্নিং আছে। আর অন্যান্য বন্ধুরা ডিএলটি বলো, করবি, তারপর যেগুলো আছে সব টালাতে বন্ধুরা কিন্তু টায়ার চাটছি। আমাকে রোদ বেলাতে বন্ধুরা ঘোরাতেও প্রচন্ড পরিমাণে ভয় লাগছে। বাই চান্স যদি বন্ধুরা টায়ার ফায়ার উড়ে যায় না, মানুষ পর্যন্ত উড়ে যাবে বলতে পারো। বীরভূমটাই তো একরকম বলতে পারো বোম মারামারি জায়গা, তার লেগে না। এখন অনেকটা কমেছে, কিছু কিছু জায়গায় হয় বলতে। পেপার হয়ে গেছে, ওটাই বন্ধুরা কিন্তু খালি করছি। আর এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে বাস, অটো, টোটো। বন্ধুরা দেখতে পেলে বন্ধুরা সারা দিনটাই কিন্তু চলো বন্ধুরা আমাদের জামে জামে, তারপর দিনে দিনে গাড়ি নিয়ে এসে, ঠিক আছে, মারবো নাহলে মরবো, এরকম কিন্তু কিছু টার্গেট নিয়েছি। সারাদিন মানে হারাম। বন্ধুরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। বন্ধুরা বেজে গেল সকাল 6টা। আর এখন আছি বন্ধুরা এনএসপি কাছারে। আর এখান থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমি গাড়িতে ঘুমিয়েছিলাম, আর বাসটা লোডিং স্লিপ কেটে আর কেটে বন্ধুরা লোডিং লাগিয়ে দেয়। আর লোডিং বন্ধুরা ফাইনালি আমার লোডিং কমপ্লিট হওয়ার মুখে। আর লোডিং বন্ধুরা যা হোক কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া বন্ধুরা লোডারে কিন্তু টায়ার পাংচার হয়ে গেছিল, ওই মুহূর্তে কিন্তু লোড পেয়ে গেছি। এরপরে বন্ধুরা চলে যাবো আমি কাটাতে। কাটাতে যে বন্ধুরা যদি মাল কম ফম হয় তখন দুটি চারটি মাল নিয়ে যাওয়া হবে। আর লোডারের টায়ারটা দেখিয়ে দিই তোমাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় বড় টায়ার। আর যত ভর কিন্তু বন্ধুরা লোডারের সামনে টায়ারেই পড়ে, কিন্তু এই সামনে টায়ারেই পড়ে। আর এখন বাদশা রাজা দুজনেরই কিন্তু চেপে আছে লোডারের ওপরে এসডিএলজি। আর আজকে বন্ধুরা মালটা খুব সুন্দর কিন্তু পিওর ব্ল্যাক মাল, দেখতে পাচ্ছি বন্ধুরা পিওর ব্ল্যাক মাল। এই মালের বন্ধুরা কিন্তু কালারটা সহজে যায় না, ঠিক আছে। আর ধুস ভুস মালের কি হয় জানো তো বন্ধুরা, কালারটা সহজে চলে যায়। আর এত সকালে বন্ধুরা এনএসপি কাছে কি করছি বন্ধুরা, আমি প্রত্যেকদিন আসি তখন সন্ধ্যে 6টা 7টা বেজে যায়, কিন্তু এত সকালে কখনো আসি না। আর কালকে বন্ধুরা রাত্রে বালি লোড করতে যাওয়ার কথা, কিন্তু বন্ধুরা বালি লোড করতে যাবো সেই মুহূর্তে বলছে বালিঘাট আবার মানে বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার কারণে বন্ধুরা কি করবো, মানে সারা রাত্রি মানে সারাদিন থেকে লাভ নাই। তো বন্ধুরা ফের চলে এলাম পাথর লোড করতে। এই পাথর লোড করলাম, এই বাস মানে বকশিস নিয়ে চলো। আরে বকশিস লেগা পয়সা নেবে তো, হবে এত ভরে উঠে গেছে তো। আর সারাদিনই বন্ধুরা এটা কিন্তু এসি বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা লোডিং কমপ্লিট হয়ে গেল। নেই বাসটা ড্রাইভিং করছে এখন, বাসটারই ডিউটি। নেই বাসটা লোডিং করে বেরিয়ে যাচ্ছে। আর এখানে বন্ধুরা পুরোনো টায়ারগুলো দেখতে পাচ্ছি কত জড়ো হয়ে রয়েছে। এই পুরোনো টায়ারগুলো বন্ধুরা মানে পার পিস 1000 টাকা করে কিন্তু বিক্রি হয়। আর মাইন্সের গাড়িগুলো এখনো বেরিয়ে নাকি টাটা প্রাইমা 25 23 সমস্ত গাড়ি কিন্তু এখানে লেগে রয়েছে। আর হাফ ইঞ্চি মার্কেটে মানে মালের এখন অতটা টান নেই বলে কিন্তু বন্ধুরা স্টক হয়ে গেছে। আর ডাসগুলোকে বন্ধুরা কি করে বলতো, মানে খাদানের যে সব খাদানের গাড়িগুলো কি আসছে তো, মানে খাদানের গাড়িগুলোকে লোড করে দিয়ে খাদানে গিয়ে ফিরিয়ে দেয়, মানে গর্ত পুড়িয়ে দেয় বলতে পারো, ঠিক আছে। তাহলে গেটটা খুলে দিয়ে চলে গেছি। খাদানের গাড়িগুলো অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা, পানি বইছে বাবু।
খাতাটা গাড়িগুলো বন্ধুরা চালিয়ে যায়। আর এনএসপি ক্যাসারে বন্ধুরা একটা সমস্যা, সেটা হচ্ছে বন্ধুরা 18 জায়গার কাটা হয় না, ঠিক আছে। সে বন্ধুরা সে আমাকে বাইরে যেতে হয় না, কাটা করতে হয়। এবার যদি মাল শর্ট হয় তখন আবার লোডারে নিয়ে আসে, খুবই ঝামেলার মধ্যে বলতে পারো, ঠিক আছে। আর এখানে বন্ধুরা এত গর্ত এই জায়গাটা বন্ধুরা যাবার সময় লাগে না, যেবার আমি লোড গাড়িটা ঢুকাই তখন কিন্তু সেক্ষেত্রে লেগে যায়। বন্ধুরা কাটা ফাটা কমপ্লিট করে চললাম এই মাল চালাই এখানে, কিন্তু মাল চালাবার জন্য বন্ধুরা এখন বর্তমানে কিন্তু লেবার আসেনি, তো কি করবো বন্ধুরা, পয়সা দিয়ে বেরিয়ে যাবে। আর এই জায়গাটা বন্ধুরা অনেকদিন পর এলাম, মানে দিনের বেলাতে এলাম বন্ধুরা, টোটালি কিন্তু রূপ চেঞ্জ। এখানে বন্ধুরা আগে একটা দোকান ছিল, ঠিক আছে, লালুর দোকান দেখতে পেয়েছো, দোকান ফোকান সব বন্ধ হয়ে গেছে। আর টোটালটাই এখন বর্তমানে কিন্তু খাদান হয়ে গেছে। আর এই সাইডে বন্ধুরা যে ক্যাসারগুলো ছিল আর ছিল, সে ক্যাসারগুলো দেখালো বর্তমানে অবস্থা বন্ধুরা টোটালি কিন্তু বন্ধুরা মানে 70 থেকে 80% ক্যাসার এখন বর্তমানে বন্ধ। হরিণ সিংয়ের বাইরে যে জগৎপুরে আসে ক্যাসারগুলো, সেই ক্যাসারগুলো চলছে, বাকি বন্ধুরা সব ক্যাসার একরকম বন্ধ হয়ে গেছে। পাথর শিল্পের হাল বন্ধুরা প্রচণ্ড পরিমাণে কিন্তু খারাপ। আর তোমাদেরকে এককালীন বলতাম যে পাথরে প্রচুর টাকা প্রফিট হচ্ছে, প্রফিট হচ্ছে, এখন বর্তমানে কিন্তু বন্ধুরা প্রফিট নেই বলতে গেলে চলে। আর এই সাইডে বন্ধুরা এটা বন্ধুরা গোটাটাই বন্ধুরা একদম রাস্তা ছিল আর ছিল, তো দেখালাম বন্ধুরা কি পয়সা হয়েছে, গোটাটাই বন্ধুরা কিন্তু একদম মানে পাথর খাদান হয়ে গেছে। আর আমাদের এগুলো হচ্ছে বন্ধুরা বেঙ্গলে, আর বেঙ্গলে বন্ধুরা মানে 40 থেকে 50 ফুট পর্যন্ত বন্ধুরা মাটি কাটতে হয়, ঠিক আছে। তারপরে বন্ধুরা কিসের তারপরে ফোনের তার নাকি 40 থেকে 50 ফুট পর্যন্ত মাটি কাটতে হয়, তারপরে বন্ধুরা কিন্তু পাথর বেরোয় বলতে পারো, ঠিক আছে। আর এই সাইডে বন্ধুরা দেখে নাও, তো টোটালি কিন্তু রূপ চেঞ্জ হয়ে গেছে। আর ভবিষ্যতে বন্ধুরা কয়লা খাদান আর খাদান হতে পারে। আর নিচে চলছে পগল্যান্ড। আর <laughs> বালিতে বন্ধুরা মানে জল দিয়ে জল দেয়, আর পাথরে কি করতে বলতো বন্ধুরা জল মারতে হবে। দেখতে পাচ্ছি বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু জল বেরিয়ে গেছে। ওই জলগুলো বন্ধুরা মেশিন লাগিয়ে সাবমার্শাল লাগিয়ে আর লাগিয়ে মারবে, তবে আবার নিচে কিন্তু ধরো মানে কুড়তে পারবো বলতে পারো, ঠিক আছে। ওই সাইডে খাদান দেখতে পাচ্ছি বন্ধুরা, ওই সাইডে খাদান রয়েছে, মাটি কাটছে আর কাছে। ওই সাইডে দেখলাম বন্ধুরা, জাস্ট দৃশ্যটা দেখলাম। ওখানে বন্ধুরা ড্রিল মেশিন লাল মেশিন লাগিয়ে একাকার। ওই সাইডে কতগুলো গাড়ি রয়েছে দেখলাম, সব মুরগির মতো দাঁড়িয়ে আছে মনে হচ্ছে, সব লাইন দিয়ে। আর এখানে বন্ধুরা এই পগলানটাও বোলটাগুলোকে ভাঙছে বন্ধুরা, এইখানেই বন্ধুরা ভেঙে আর করে কেসারা কিন্তু ডাইরেক্ট খুঁড়ে দিবে, আরও পাথরের ওপরেই চেপে আছে। আর এখানে একটা পগলান যেছে সুরসুর করি এই তো ঠিক আছে, চলো এখান থেকে বেরিয়ে যাই। এখন বাচ্চার ডিউটি বলতে পারো, ঠিক আছে। আমি এখন মানে রেস্ট নেবো। এই ভিডিও করার জন্য আমি ঘুম থেকে উঠলাম, তাছাড়া বন্ধুরা কিন্তু ঘুমিয়ে থাকতাম আমি। ফাইনাল মতো চললাম এই হরিণসিংহ বাজার। আর এখন বেজে গেল 6:30 মতো। বন্ধুরা এই হেঁটে হেঁটে যাচ্ছি দেখতে পেয়েছো। আর এই মানে সকাল হয়ে গেল বলেই বন্ধুরা কিন্তু হেঁটে হেঁটে বেরোতে হচ্ছে, যদি সন্ধ্যে হয়ে থাকে রাত লেগে থাকতো বন্ধুরা সেই ক্ষেত্রে বন্ধুরা হেঁটে হেঁটে বেরোতে হতো না। আর এই হরিণসিংহ বাজারটা বন্ধুরা সিঙ্গেল বাজার, ঠিক আছে। মানে যদি ডবল গাড়ি ঢুকে যায় সেক্ষেত্রে বন্ধুরা জাম লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর সেই জন্য নামিয়ে দেয়। আর আরো একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে বন্ধুরা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা আছে। মাইন্সের যে গাড়িগুলো থাকে না সেগুলো কিন্তু অতিরিক্ত স্পিডে যায়, সেই জন্য। হ্যাঁ ভালো তো সকালবেলা তো চা খাইনি, এখানে দাঁড়ালে চা খেলে হইতো। হ্যাঁ কই কি করে একটাই গাড়ি গো এখনো করিনি বেশি অশোক লেল্যান্ড। আর মাইন্সে বন্ধুরা অশোক লেল্যান্ড খুবই কম দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর হরিণ সিংহে বাজার পেরিয়ে বন্ধুরা চাঁদা আছে, চাঁদা দিতে হবে। আর হরিণ সিংহে বাজার মানে হেঁটে হেঁটে পেরোনো আমার কমপ্লিট হয়ে গেল বলতে পারো। আর পিছনে দেখতে পাচ্ছি বন্ধুরা সব লাইন ধরে কিন্তু গাড়ি আসছি। আর এই বর্তমানে ওস্তাদজি সকালবেলা চা খায়নি বন্ধুরা, ঠিক আছে, তার আগে বন্ধুরা কিন্তু গুটকা খেয়ে নেছে। আর মুখটা রেখে যেতে গেলাম এরকম বড় মানুষ বন্ধু, তো ওইখানে বড় কি বলে ড্রাইভার টাইভার বলবো নাকি, তাছাড়া ছোট ছেলে বলে জেলায় লোকে, শালা বিয়ের বয়স হয়ে গেছে তাও লোকে ছোট ছেলে বলে জেলায়। আর ওই দেখতে পেয়েছি বন্ধুরা হরিণ সিং মেয়েগুলো সব বসে আছে, ওখানে বন্ধুরা 100 টাকা চাঁদা দিয়ে চলে যাবে। এদের থেকে বন্ধুরা চাঁদা লাগবেই, ঠিক আছে, ঝড় হোক বৃষ্টি হোক, ওরা বন্ধুরা একরকম বলতে পারে দেখতে পাচ্ছি ঘর করে নিয়েছে, ঠিক আছে। আমি তো বন্ধুরা প্রথমে দেখে অবাক হয়ে গেছিলাম, ওই যে দেখতে পাচ্ছি বন্ধুরা সাইডে একটা ঘর রয়েছে, ওই ঘরটা কিন্তু ওরা নিজেরাই করলি, মানে মেহনত করে আর করে করলে নিজেরাই। এখন ঝড় বৃষ্টি হলে বন্ধুরা কিন্তু ওইখানে থাকে। আর এই যে বন্ধুরা দেখলাম চাঁদা নিতে চলে আসছি, মানে এরা 100 টাকা কিন্তু বেশি নিবে না, ঠিক আছে। তুমি 500 টাকা দাও, 2000 টাকা নোট দাও, যা দিবে দাও, কিন্তু 100 টাকা বেশি কিন্তু চাঁদা নিবে না, ঠিক আছে। চলো এখান থেকে যাই। ফাইনালি বন্ধু চলে আমি NSP Bharat petroleum. আর এখন বেজে গেল বন্ধুরা 8টার কাছাকাছি। বন্ধুরা আমি তো যা লোড করে বেরোতে পারলাম, বন্ধুরা পরবর্তী গাড়ি বেরোতে পারবে তা কোনো ভরসা নাই, এত পরিমাণে রাস্তা খারাপ হয়ে গেছে বন্ধুরা বলার বাইরে। বন্ধুরা এইও মানে ডিজেল হচ্ছে লাগিয়ে দিলাম, আর এই পাম্পের অবস্থা দেখে নাও। তবে বন্ধুরা এখনো শক্ত হয়ে আছে, তার কারণ হচ্ছে বন্ধুরা আগে মানে রোলার চালিয়ে চালিয়ে শক্ত করেছিল, ঠিক আছে, নাহলে এখন উঠে পালাইতো। আর তেল হইতে শুরু করে দিয়েছি NSP পাম্পে বন্ধুরা, এই প্রথম তেল ভরলাম। কি সাবান টাবান দিছো তো? এখন এখানে বন্ধুরা 92 টাকা 40 পয়সা রেট আছে এই পাম্পে। আর এই বডি লাগা খানেক, হ্যাঁ কদিন vlog বানাইছিলি, ভিডিও বানাইছিস তা সব উঠে গেল ভাই ভিডিও বানানো। আর বন্ধুরা যে মানে আমার ড্রোনটা যে আগের ভিডিও দেখেছে বন্ধুরা, ড্রোনটা লেগেছিল কাছে, ওই হাইটা করেই মানে পেরেছিলাম, ওই যে বাঁশ লাগা রয়েছে আর লাগা রয়েছে। আর যে গাছে লেগেছিল বন্ধুরা ওই ইলেকট্রিক ইকুলেটরের গাছটা তো বন্ধুরা একদম পুরো ডকাতে লেগেছিল, ঠিক আছে। ওখান থেকে বন্ধুরা ওই ডকাতে লেগেছিল, ওখান থেকে বন্ধুরা কিন্তু পেরেছিলাম। আর আমার বাম দিকের বন্ধুরা অবস্থা দেখলাম টায়ারের একদম পুরো কিন্তু গাদে ঢুকে গেছিলো। যাই হোক বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু বেরিয়ে এলাম। আর পরে ডালা পড়ে রয়েছে, ও তো কিন্তু ভয়ে বাইক হলো না, আমি যাই হোক সামনে ছিলাম বলে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছি বন্ধুরা রায়পুরা মার্কেট একদম কিন্তু ফাঁকা, ঠিক আছে। ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। এবার তো ধরো বাচ্চা ঘুমিয়ে যাবে, আমারই ডিউটি। আর কালকেও রাত্রেও বন্ধুরা সেরকম কিন্তু ঘুম হয়নি, ঠিক আছে। তার কারণ হচ্ছে বন্ধুরা খালি গাড়ি নিয়ে আসা এখন প্রচণ্ড পরিমাণে টেনশন। মানে ঝাড়খণ্ড থেকে খালি গাড়ি নিয়ে আসছিল অনেকে, তা ঝাড়খণ্ড মানে RTO এক একটা গাড়িতে 1,20,000, কোনোটাতে 1,10,000 এরকম করে কিন্তু ফাইন করছে খালি গাড়ি, ঠিক আছে, লোড গাড়ির কথা বাদ দাও। সেই জন্য বন্ধুরা খালি গাড়ির চাপটা পুরো কিন্তু আবার সাইডটার দিকে চলে এসছে, একদম টোটাল একদম ইয়ে। আমাদের বেঙ্গল সরকার বন্ধুরা ঝাড়খণ্ড সরকার কিছু বলতেই পারলো না, ঠিক আছে। আর এখানে বন্ধুরা কিরকম ঘাস দিয়ে সাজিয়েছে দেখলাম, ঠিক আছে চলো এখান থেকে বেরিয়ে যাই। আর এই যে বন্ধুরা ঢুকে গেলাম আমি কোঠাসুর, আর এদিকে বন্ধুরা সোজা চলে যাচ্ছে বহরমপুর, আর এখান থেকে বন্ধুরা ডান দিকে কেটে যাবো আমি। আর এদিকে বন্ধুরা সোজা রাস্তাটা শুধু বালির গাড়ি যায়, আবার দিনের গাড়ি বন্ধুরা বালির গাড়ি যাতায়াত বন্ধ, রাত্রেই যায়। একবার বলতে পারো রোড কিন্তু ফাঁকা। তো এখান থেকে বন্ধুরা ডান দিয়ে কাটবো। তো বন্ধুরা দেখা যাক বন্ধুরা সিভিক আমাকে আটকাইছে নাকি। এখানে বন্ধুরা আগে কিন্তু সিভিকে ঢুকতে দিত না, ঠিক আছে। তো বন্ধুরা সিভিকের সাথে সেটিং করে আসি, তারপর কোনো কথা বলতে পারো।
সিঙ্গেল রাস্তায় ঘুরে গেলাম আমি। আর এখানে বন্ধুরা সিভিক পুলিশগুলো বলছে কিছু দিবে না, বললাম কিছু দেবো না আমি। দিয়ে বলছি বেশ ঠিক আছে যাও। তো কোনো জোর জবরদস্তি কিন্তু করেনি বন্ধুরা, আমি আরামসে ঢুকে গেলাম বলতে পারো। আর এই রোডটা বন্ধুরা অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল, ডবল গাড়ি যাতায়াত করা প্রচন্ড অসুবিধা। এবার দেখা যাক বন্ধুরা, আবার বারে বারে দিনের বেলাতে কি হয় বন্ধুরা, বারে বারে ব্রেক করাতে বন্ধুরা তেলটা খানি বেশি খেলে, ঠিক আছে। এছাড়া ভটভটিতে খেয়াল লোড করেছে, এই খেয়াল লোড করেছে বন্ধুরা, এই খেয়াল ভটভটিগুলো যাবে লোড করে, এতে তো বন্ধুরা পুলিশে কিন্তু পয়সা নেই, ঠিক আছে। আর এই দিনের বেলাতে কি বারে বারে ব্রেক করবো আর করবো ছাগল মুরগি হাঁস মানুষ টোটো টোটো, সেই জন্য বন্ধুরা কিন্তু দিনের বেলাতে কিন্তু তেলটা বেশি খেলে। আর রাত্রে দিলে অনেকটা কিন্তু মানে তেলটা সেফ হয় বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা চলে আসছে আমার সামনে গাড়ি, তো দেখা যাক বন্ধুরা কীভাবে সাইড দিচ্ছে। না না ভালোভাবে সাইড দিলে বন্ধুরা, এই চাপাচাপি করলে বন্ধুরা কিছু করার নেই, মাঠে পড়তে হবে। আর এই বন্ধুরা ঢুকে গেলাম সিঙ্গেল গ্রাম আবাডাঙ্গা। আর এই গ্রামটা তো বন্ধুরা ডেঞ্জারাস ডেঞ্জারাস কিন্তু টার্নিং আছে। আর এই গ্রামটা তো বন্ধুরা ডবল গাড়ি কোনো মতো কিন্তু পাস হয় না, সেই জন্য বন্ধুরা কি করে সিভিকে এক সাইড এক সাইড করে কিন্তু গাড়ি ছাড়ে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা কোথাও মোটামুটি বাম্পার করেছে, চার চাকা তো লেগে যাবে বন্ধুরা, যে ছোট সুজুকি ডিজার ফিজার হয় এই চার চাকাগুলো বন্ধুরা কিন্তু লেগে যাবে। এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা কতটা উঁচু করছে। আর এদিকেও বন্ধুরা অনেক কিন্তু পাথরের ডালা বডি কিন্তু এইদিকে যাচ্ছে। ওইদিকে বন্ধুরা জাম ঠেলার থেকে বন্ধুরা এইদিকে চলে যাওয়া কিন্তু অনেক ভালো। এদিকে বন্ধুরা সোজা যেয়ে বন্ধুরা কিন্তু বোলপুরে উঠে যাওয়া হবে, পুরো কিন্তু ক্লিয়ার, মাইলা তেল বেশি খাইবো কিন্তু বন্ধুরা জানের শান্তিতে যাবে বলতে পারো, ঠিক আছে। আর এক সাইডে বন্ধুরা গাড়ি পেরিয়ে গেল বন্ধুরা আমাদের, তারপর ছাড়লি। গ্রামটাতে বন্ধুরা আগে কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু রাস্তা খারাপ ছিল, এখন বর্তমানে তাও ঠিক হয়ে গেছে, তবে কিছুদিনের মধ্যে আবার কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে বন্ধুরা ওই যে তেলপাড়া ব্রিজ যা বন্ধ, তো বন্ধুরা এইদিকে কিন্তু গাড়ির আস্তে আস্তে কিন্তু চাপ বেড়ে যাচ্ছে বলতে পারো। ফাইনালি বন্ধুরা সিঙ্গেল গ্রামটা পেরাইলাম, বন্ধুরা এই ফাঁকা জায়গায় লাগাইলাম। আর এই বন্ধুর কাছে এই আখের রস খেলবো। আর আজকে বন্ধুরা কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু গরম রোদ বলতে পারো, ঠিক আছে। আর আখের রস খেলে শরীর ভালো থাকে নাকি গো? 100 বার। এই বন্ধুর কাছে এখানে আখের রস খেলি। আর এখন অব্দি কিন্তু বাদশা ঘুমাচ্ছে। বাদশা বন্ধুরা কখন উঠবে সেই অপরবেলায় জানে, ঠিক আছে। ওর বন্ধুরা সহজে কিন্তু ঘুম ছাড়ে না। আর টায়ারগুলো অতিরিক্ত পরিমাণে গরম হয়ে গেছে বলতে পারো বন্ধুরা। টায়ার অনেকটা বিটটা ক্ষয় হয়ে গেছে বলে কিন্তু বন্ধুরা পাথরটাও কিন্তু অনেক অল্প দিচ্ছে। আর আমার গাড়িটা বন্ধুরা প্রায় ধরো 5 মাস বয়স হয়ে গেল, তো এখন অবধি বন্ধুরা কিন্তু টায়ার চাটা আর চাটা কিন্তু কোনো সমস্যা হয় না বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা মানে সমতলই রয়েছে। আর অন্যান্য বন্ধুরা ডিএলটি বলো করবি তারপর যেগুলো আছে সব ডালাতে বন্ধুরা কিন্তু টায়ার চাটছি। আর ডালাটা চারটে বন্ধুরা বেশিরভাগ হাইটের কারণে, ঠিক আছে। সব ডালাতেই আমার ডালাটা বন্ধুরা হাইটটা অনেকটা ছোটো তো, কিন্তু টায়ার চাটা আর চাটা বন্ধুরা এখনো অবধি কিন্তু মানে সমস্যা বেরোয়নি, প্রায় 5 মাস বয়স হয়ে গেলো। আর আমার সাথের গাড়ি বন্ধুরা টায়ার চাটা আর চাটা কিন্তু একাকার করেছি, দেখতে পাচ্ছি বন্ধুরা সব টায়ার কিন্তু একদম স্মুথলি আছে। আর টায়ার বন্ধুরা সেরকম পাথর ঢুকেনি, হালকা ফুলকা ঢুকেছে। বাসটা ঘুম থেকে উঠলে ছাড়াবে, ঠিক আছে। চলো এখান থেকে বেরিয়ে যায়। আগে যে বন্ধুরা যেখানে খাবার খাবো সেখানে বন্ধুরা একটু ধরো টায়ারটা ঠান্ডা হয়ে যাবে, তারপর ধরো আবার টেনে দেবো। আর আজকে বন্ধুরা পাথর খালি করে বন্ধুরা বালি লোড করার টার্গেট করছি, দেখা যাক বন্ধুরা কত কি হয়। আর এই বাসটা ঘুমাচ্ছে, ঠিক আছে চলো যাই। ঢুকে গেলাম এই কীর্ণাহার বাজার। আর এখন বেজে গেল 3টে মতো। আর এই কীর্ণাহার বাজার হচ্ছে বন্ধুরা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের বাড়ি। আমার মুখ তো বেরোচ্ছে না। আর এদিকে বন্ধুরা সোজা চলে এসেছে বন্ধুরা ফুটি সাগর। আর এখান থেকে বন্ধুরা ডান দিকে ধরবো আমি নানু রোড। সেটা বাঁশটা কোথাও দাঁড় করলে দেখতে পাচ্ছ, আর এখান থেকে বন্ধুরা আমার ডান দিয়ে কাটতে হবে। আর টার্নিং বন্ধুরা এই রোজ বেলাতে কাটতেও আমাকে ভয় লাগছে, তার কারণ হচ্ছে বন্ধুরা টায়ার প্রচন্ড পরিমাণে কিন্তু গরম হয়ে আছে। বাই চান্স যদি উড়ে ফুড়ে যায় না, সালা হরেন কিরকম বাজারে দেখলাম। ছি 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 ছি, প্যাসেঞ্জার চাপা বলে কোন জায়গায় দাঁড়াইছি, এখানে আবার বাঁশ লেগে গেছে। এখানে বন্ধুরা টার্নিংটা খুবই সেম সেম, ঠিক আছে। আর আমাকে এই রোজ বেলাতে বন্ধুরা ঘোরাতেও প্রচন্ড পরিমাণে ভয় লাগছে, বাই চান্স যদি বন্ধুরা টায়ার ফায়ার উড়ে যায় না, মানুষ পর্যন্ত উড়ে যাবে বলতে পারো, ঠিক আছে। লাভ মরগা টার্নিংয়ে বন্ধুরা খোঁজ ধরে উঠেছি, কাকে কি বলে বন্ধুরা। এই ছোটো গাড়িটা বন্ধুরা এই দিয়ে পেরোবে। আর এখানে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু সিঙ্গেল, প্রচন্ড সাবধানতা বজায় রেখে আমাদের কিন্তু পেরোতে হয় বলতে পারো। আর এই বাজারটা বন্ধুরা কিন্তু ভয় করছিলাম, ঠিক আছে। বাই চান্স যদি জাম ফাম লেগে যায় সেক্ষেত্রে বন্ধুরা 18 চাকা ব্যাকে দিয়ে আর দিয়ে বন্ধুরা প্রচন্ড অসুবিধা। আর এই বন্ধুরা টার্নিং কাটছি আমি, আর খুবই হালকার মধ্যেই। আর বাম সাইডে বন্ধুরা রয়েছে পানি, তো পানিতে হালকা টায়ারটা দিয়ে দিয়েছি, ঠান্ডা হয়তো হবে। আর ওই যে বন্ধুরা গাড়ি ঢুকে গেছে পারলাম, চারিদিকে বন্ধুরা ফের এখানে বন্ধুরা কিন্তু সাইড দিতে হবে আমাকে, তাছাড়া কিন্তু উপায় নাই। বন্ধুরা সাইড হবে, সাইড হবে, ওটাও চিন্তায় পড়ে গেছিলাম ওরা। ওটা বন্ধুরা ওই গাড়িটাকে ওখানে অনেক কষ্ট করে কিন্তু সাইড দিলাম। তারপর ধরলাম বন্ধুরা এই নানুর রোড। আর এই রোডটাও বন্ধুরা কিন্তু অতিরিক্ত পরিমাণে কিন্তু সিঙ্গেল, তাহলে কত চেপে আছে দেখ, এখানে সাইড দিবে তা আচ্ছা ফের বটে। আর এই রোডেও বন্ধুরা সে অতিরিক্ত পরিমাণে বাম্পার। আর এই দিনের বেলাতে বন্ধুরা বাম্পারে ব্রেক করতে করতে বন্ধুরা ব্রেক শুগুলো বেশি গরম হয়, এবং কি এরকম সিচুয়েশন যদি বেশি ব্রেক শু গরম হয় বন্ধুরা টায়ারে আগুনও পর্যন্ত লেগে যায়। আর আজকে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু গরম, দেখা যায় বন্ধুরা রাত্রের দিকে আবার মানে বৃষ্টি হচ্ছে নাকি, তবে এত গরম আটিয়েছে তখন বৃষ্টি কিন্তু কম কম হবে মনে হচ্ছে। ঠিক আছে চলো এবার আগে বন্ধুরা খাবারের ব্যবস্থা করি গা। তাছাড়া বন্ধুরা বাসটা বন্ধুরা উঠবে না, ঠিক আছে, বাসটাকে যতক্ষণ না উঠবো ততক্ষণ কিন্তু ঘুম থেকে উঠবে না। এবার আমি কেন বন্ধুরা আগে খাবার খেলাম না, যে বাসটার ঘুম তো হইতে তো হয়ে যায়, এই জন্যই বন্ধুরা কিন্তু খাবারটা খাইনি, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা পিছনে ভালো ভালো হোটেল ছিল, এবার দেখি বন্ধুরা আগে কোথাও হোটেল পেয়েছি নাকি, আবার পেলেও বন্ধুরা সে স্নান করার জায়গা পাবো না। এই যে বন্ধুরা ঢুকে আমি নানুর, আর এখন বেজে গেল বন্ধুরা 3:30 মতো। বন্ধুরা ওই সাইডে বন্ধুরা মেলা হোটেল থাকতে খাবার খেলাম না, আর এই সাইডে বন্ধুরা এত দূর এলাম বন্ধুরা একটা হোটেল দেখতে পেলাম না। এই সাইডে বন্ধুরা আগে হোটেল ছিল, এখন বর্ষার মার্কেট তো সেই জন্য বন্ধুরা কিন্তু হোটেল উঠে গেছে বলতে পারো। আর এইদিকে বন্ধুরা ডান দিকে চলে এসেছে বোলপুর, আর বাম দিকে চলে যাবো বন্ধুরা আমি বাসাপাড়া নতুন হাট, এই রোডটা ধরে নেবো আর লিফটটা তুলে দিই। বন্ধুরা 16 চাকা হলে কি হয় অটোমেটিকলি লিফট উঠে যায় টার্নিং কাটলে, কিন্তু টেলারের ক্ষেত্রে বন্ধুরা আলাদা একদম। আর ডিএলটি আলাদা বন্ধুরা কিন্তু নিচে নেমে গিয়ে লিফটটা তুলে আসতে হয়। আর আমাদের যাই হোক বন্ধুরা কেবিনের ভিতরে সুইচ আছে, এখানে বন্ধুরা সুইচ দিয়ে দিয়েছে। আবার বন্ধুরা আমি লিফটটা নামিয়ে দেবো। আর লিফট নামিয়েছি বলেই কিন্তু এত রোদের মধ্যে চলতে পারছি, আর লিফট যদি না নামাইতাম না বন্ধুরা টায়ার উড়ে যাওয়া, তারপর টায়ার দেওয়া যে দেখালাম তোমাদেরকে, টায়ার দেওয়ার বন্ধুরা অনেকটা কিন্তু চান্স থাকে বলতে পারো, ঠিক আছে। আর এখন বন্ধুরা রোড দেখতে পাচ্ছি একদম কিন্তু ফাঁকা। তো দেখা যায় বন্ধুরা আগে কোথাও হোটেল পেয়েছি, আর বাসটা তো বন্ধুরা ঘুম থেকে উঠেই না, সেই 9টার সময় ঘুমিয়েছে, আর এসি চলছে বলে কিন্তু আরো ঘুমিয়ে নেই যার সালা।
ট্রাকটা দেখতে পাচ্ছি বন্ধুরা, যেদিকে কাটবে তার উল্টো দিকে। ট্রাক্টর ড্রাইভাররা কিন্তু সহজে কিন্তু টেলা চালাতে পারবে, ওদের কিন্তু বন্ধুরা একদম হ্যাবিট আছে বলতে পারো। আর ট্রাকটা চালার কাজটা ওখানে ব্যাকে দেওয়া কঠিনই বটে, তার কারণ হচ্ছে আমরা যদি বন্ধুরা পিছনে দেখতে পাই, ট্রাকটা বন্ধুরা কিন্তু পিছনে দেখতেই পাই না। তার কারণ কি বলতো, মানে মানে সে অপর দিকে তাকিয়ে দেখতে হয়, মানে ব্যাকের মাঝখানে বসে থাকে তো, আর আমরা ধরো এক সাইডে বসে থাকি বলেই বন্ধুরা দুদিকে লুকিং কিন্তু ফলো হয়, কিন্তু ট্রাক্টর ড্রাইভারদের সেরকম কিন্তু ই হয় না। আর নানুর বাজার বন্ধুরা বর্তমানে দেখতে পাচ্ছি একদম কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। আর এইদিকে বন্ধুরা এক চেটিয়া একটাই পার্টি চলে, সেটা হচ্ছে বন্ধুরা টিএমসি, কাজল শেখের এরিয়া। নানুরা আগে বন্ধুরা প্রচুর মারামারি হতো আর হতো, এখন তাও বন্ধুরা কিন্তু শান্ত হয়েছে। আগে বন্ধুরা মানে ছোট ছিলাম তখন শুনতাম বোম মারামারি, আই হ্যান ত্যান, এখানে মার্ডার। বীরভূমটাই তো একরকম বলতে পারো বোম মারামারি জায়গা, তার লেগে না, এখন অনেকটা কমেছে, কিছু কিছু জায়গায় হয় বলতে পারো। ফাইনালি বন্ধুরা গাড়িটা ঘুরিয়ে নিলাম অনেক কষ্ট করে, নিয়ে বন্ধুরা এই খালি পজিশন লাগালাম। আর খুবই ডেঞ্জারাস পজিশন বন্ধুরা কিন্তু খালির, দেখতে পাচ্ছি বন্ধুরা কিন্তু বাম দিকে টেপার হয়ে গেছে, ওটাই বন্ধুরা কিন্তু খালি করছি। আর এইদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি সামনে বাস, অটো, টোটো, সিংহের রাস্তার মধ্যে কিন্তু জাম লেগেছে। আর এখানে সব থেকে বড় সমস্যা বন্ধুরা, জায়গাটা গর্ত তো, লিফটে টায়ারে লেগে গেছে। দেখা যাক বন্ধুরা ফেঁসে যাবে নাকি, আর ফেঁসে দিলে বন্ধুরা পাবলিকের মার কিন্তু কেওড়া পার বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছি কোনো পজিশনে গাড়ি খালি হচ্ছে আমার, দেখি বন্ধুরা নসিব ভালো থাকলে বেরোবো, নাহলে ফেঁসে যাবে। ফাইনালি বন্ধুরা অনেক কষ্ট করে যা হোক মালটা খালি করা কমপ্লিট হলো। আর মালটা খালি হয়ে বন্ধুরা এখানে খালি হলো এই জায়গাতে বন্ধুরা পুরোটা কিন্তু মালটা গর্তে ঢুকে গেল বলতে পারো, ঠিক আছে। আর আমার গাড়িটাও একদম পিছনে কিন্তু পুরো গর্তে ঢুকে গেছিলো, আর চাকা রোলও করতে লেগেছিলো। যাই হোক ভাগ্য ভালো বন্ধুরা অ্যাক্সেল জ্যাম ছিল বলে কিন্তু আরামসে উঠে গেল। আর অ্যাক্সেল জ্যাম যদি না থাকে সেক্ষেত্রে বন্ধুরা এইসব জায়গাতে বন্ধুরা কিন্তু বিপদ লেগে যাবে বলতে পারো, ঠিক আছে। আর এটা হচ্ছে বন্ধুরা জেফ এ বেকারি, এখানে বন্ধুরা লেড়ুয়া ফেড়ুয়া সব তৈরি হয় কিন্তু যাবতীয় বেকারি জিনিস। আর এই হ্যাঁ হ্যাঁ ভালো দাদা। আর গাড়ির অবস্থা দেখলাম বন্ধুরা, ধুলাই করা হয় না কিছু না, কি বলবে। আর ওই বাসটা দোকানে বসে আছে। আর আজকে খালি করেছে বন্ধুরা মনোজ দা। মনোজ দা কই?
ঘরে গেল পয়সা দিয়ে। আর মনোজদার দোকানে বন্ধুরা দেখলাম রড কিরকম স্টকে রয়েছে। আর মানে সকাল 5টার সময় লোড করে বিকাল 5টার সময় খালি হয়েছি। আসতে এখানে বাসাপাড়া আসতে 12 ঘন্টা সময় লেগে গেল। ফাইনালি বন্ধুরা মনোজদার কাছ থেকে বেরিয়ে গেলাম। আর এখন করেছি বন্ধুরা সংসদ। আর এখন বেজে গেল বন্ধুরা 6:30 মতো। আর এখন অব্দি কিন্তু স্নান করিনি বন্ধুরা। ওইদিকে বন্ধুরা স্নানটা করলে ভালো হতো। আর দিনে বন্ধুরা এসি চালিয়েছি তো, এখন বন্ধুরা এসিটা বন্ধ করলাম, প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে আর ঘাম বেরিয়েছে বলতে পারো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা ঢুকে যাবো বোলপুর। বন্ধুরা যেদিকে এসছি বন্ধুরা সেদিকে কিন্তু যাই না বন্ধুরা, পুরোটা কিন্তু রাউন্ড মেরে যাচ্ছি বলতে পারো, ঠিক আছে। এখন বন্ধুরা চলে যাবো বালি লোড করতে। আজকে পাথর লোড করতাম বন্ধুরা ওইদিকে যেতাম। আর আজকে বন্ধুরা দেখতে পেলে বন্ধুরা সারা দিনটাই কিন্তু ধরো বন্ধুরা আমাদের জামে জামে, তারপর দিনে দিনে গাড়ি নিয়ে এসে প্রচন্ড পরিমাণে কিন্তু কষ্ট হইলো, ঠিক আছে। তাও বন্ধুরা এসি চালিয়ে এসেছিলাম বলে, নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যেত। আর বাসটা তো বন্ধুরা যা দিনে ঘুমিয়ে রয়েছে, আজকে রাত্রে ঘুম হবে নাকি সন্দেহ। আর এই যে বন্ধুরা মানে পাথরে আর বালির মধ্যে তফাৎ তো কি বন্ধুরা তোমাদেরকে বলেছি, এখানে পাথর বন্ধুরা লোড করা যায় বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রে পাথর বাকি পড়ে যায়, ঠিক আছে। আর বালি যখনই লোড করি বন্ধুরা, বালি যে জায়গায় নিয়ে যায় না কেন, বালি বন্ধুরা সাথে সাথে কিন্তু ক্যাশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু মানে 500 টাকা কম দিলেও বন্ধুরা সাথে সাথে কিন্তু ক্যাশ টাকা। আর পাথর তুমি যখনই বলবে যে দুদিন পরে দিচ্ছি তোমাকে বা 1 ঘন্টা পরে দিচ্ছি 5,000 টাকা বাকি, বন্ধুরা পুরোটাই কিন্তু বাকি পড়ে যাবে। আর এরকম কেস বন্ধুরা আমার অনেক আগে আগে কিন্তু অনেক ঘটেছে। সেই জন্য বন্ধুরা এখন বর্তমানে ধারে ব্যবসা করা ছেড়েই দিয়েছি। যা হবে বন্ধুরা ক্যাশ টাকা যদি পাথর লিবে তো লাও, নাহলে লিবার দরকার নাই, গাড়ি দাঁড় করে দেবো, ঠিক আছে। বন্ধুরা আমার মিনিমাম এখন মার্কেটে 10-12 লাখ টাকা পড়ে আছে। এখনই বন্ধুরা সংসদ গ্রাম বলে বোলপুর পাশে যে এলাম, সংসদ গ্রামে দাঁড়িয়েছিলাম, একজন করে মোটামুটি 35 থেকে 40 হাজার টাকা পাই, মোটামুটি 6-7 মাস মানে বছর ঘুরতে চললো। তাও বন্ধুরা এখনই দাঁড়ালাম যে কিছু টাকা দাও, দিলে না, শুধু কাঁদছি। কি বলবো বন্ধুরা বলো, মানে নিজস্ব মেহনত করা টাকা তাও বন্ধুরা সেই মানে সে ডুবিয়ে নিচ্ছি। তারপরে তো বন্ধুরা ঢ্যামনা কাকা, তবে এখন যা করছে করুক বন্ধুরা, 2024 অব্দি, 2025-এর পর কিন্তু ওদের অবস্থা কিন্তু খারাপ করবো। আমি টার্গেট কিন্তু নিয়ে নিয়েছি, ঠিক আছে। মারবো নাহলে মরবো, এরকম কিন্তু কিছু টার্গেট নিয়েছি। সালা থেকে মানে হারাম। বন্ধুরা যারাই ধরো নতুন গাড়ি ধরো লিবার টার্গেট করছো, তারা প্রথমে বন্ধুরা এই চিটিং বাজদের ফেস করতেই হবে। তোমার টাকা মরবে যেমন করে হোক বন্ধুরা, ঠিক আছে। কিন্তু বালির ক্ষেত্রে বন্ধুরা টাকা মরে না, টাকা ডুবে না বলতে গেলে চলে, কিন্তু বালিতে বন্ধুরা 50 থেকে 60% টাকা ডুবে দেওয়ার চান্স কিন্তু বেশি থাকে, ঠিক আছে। তবে বন্ধুরা এদিকে এলেই বন্ধুরা আমার মাথা গরম হয়ে যায়, এত টাকা পড়ে আছে না এই বোলপুর লাইনটাতে বলার বাইরে বন্ধুরা। তোমার তো বলেছি বন্ধুরা, বোলপুরের রাজু হার্ডওয়ার্স, তারপর ঢ্যামনা কাকা 2.5 লাখ টাকা, বাসা বাড়াতে পাবো, তারপরে এই সংসদে পাবো, কেউ দিবার নাম করে না, কি করবো মেহনত করা টাকা। দেখতে পাচ্ছ বন্ধুরা সারাদিন তো স্নান করিনি আর করিনি, কষ্ট করে রোজে গাড়ি নিলাম আর নিলাম, দেখতে পেয়েছো মেহনত করা টাকা, মানে দিন দিলে 1000 টাকা 1200 টাকা ইনকাম করে বন্ধুরা কষ্ট করে টাকাগুলো জোগাড় করেছিলাম, সেই টাকাগুলো বন্ধুরা একসাথে নিয়ে এনেছে। তবে একটা কথা মনে রাখি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে। একদিন ঠিকই জবাব দেখতে পাবো। আমার মানে যারা ক্ষতি করেছিল তাদের বন্ধুরা ধ্বংস আমি দেখতে পেয়েছি নিজের চোখে, আগামী দিনেও দেখতে পাবো। ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।